একশো দিনের কাজের সরঞ্জাম সরবরাহ করে টাকা না পেয়ে সমস্যায় পড়েছেন ঠিকাদাররা। বিভিন্ন পঞ্চায়েতে লক্ষ লক্ষ টাকা বকেয়া পড়ে রয়েছে। আর তাই এবার বিভিন্ন ব্লকে ডেপুটেশন দিয়ে অবিলম্বে ওই বকেয়া টাকা মেটানোর দাবি জানাচ্ছেন তাঁরা। বুধবার খানাকুল দু নম্বর ব্লকেও একশো দিনের কাজের ঠিকাদাররা একই দাবিতে ডেপুটেশন দিলেন। এখন শুনুন তারা এ বিষয়ে কি জানালেন।
খানাকুল দু নম্বর ব্লক কন্ট্রাক্টর ইউনিয়ন জিন্দাবাদ। একশো দিনের কাজের টাকা কন্ট্রাক্টরদের পেমেন্ট করতে হবে। একশো দিনের কাজের টাকা কন্ট্রাক্টরদের মালপত্রের সরবরাহ মালপত্রের টাকা পেমেন্ট করতে হবে। খানাকুল দু নম্বর ব্লক তথা পশ্চিমবঙ্গের সমস্ত পঞ্চায়েত লেভেলে যে সমস্ত ভেন্ডাররা একশো দিনের কাজকর্ম করে আসি তাদের আজকে কোনো পেমেন্ট হয়নি। এটা হলো এক নম্বর। দু নম্বর হচ্ছে অনেক জায়গায় আমরা কাজ করেছি, অনেক ভেন্ডারে কিন্তু এখনও মালপত্র এফটি হয়নি। তিন নম্বর, আমাদের অনেক কন্ট্রাক্টর কাজ করে বসে আছে কিন্তু তাদের বিল হয়নি। এটা গেল আমাদের ভেন্ডার যারা মালপত্র সাপ্লাই করি তাদের দাবি। এর সাথে আমরা একটা কথা বলতে চাই, পশ্চিমবঙ্গের বুকে দীর্ঘ তিন বছর যে এনআরজিএসের কাজ বন্ধ আছে তার জন্য দেখা যাবে যে গ্রাম বাংলার বুকে আর্থিক মানে অবনতি ঘটে গেছে, লেবাররা কাজ পাচ্ছে না। তার জন্য দেখবেন যে অনেক গ্রামের মা বোনেরা বা যারা খুব গরিব দুস্থ মানুষ তারা কাজ করে, তারাও কিন্তু সেই তিন বছর তারা পিছিয়ে আছে। এবং আমাদের যারা এনআরজিএসের রাস্তা ঢালাইয়ের কাজ করে সেই সমস্ত রাজমিস্ত্রির লোকেরা তারাও বসে আছে। যারা মালপত্র বহন করে তারাও দীর্ঘদিন ধরে তারা গাড়িগুলো নিয়ে তারা কাজকর্ম করতে পারছে না। এগুলো আমাদের সঙ্গে দাবি রয়েছে এগুলো। এবং অনেক সময় দেখা যায় অনেক কন্ট্রাক্টর সাপ্লায়ারদের থেকে ধারে মাল নেয়, ব্যাংক থেকে ঋণ নিয়ে তারা কাজকর্ম করে, সেখানেও তাদের একটা ঘাটতি দেখা দিচ্ছে। অতএব আমরা বিডিও সাহেবের মাধ্যমে আমরা এগুলো বোঝাতে যা এসেছি আজকে যে আমাদের এগুলো দ্রুত যাতে মানে নিষ্পত্তি করা যায়, এই জন্য আজকে আমাদের মূলত ডেপুটেশন।
এর আগে কি জানিয়েছিলেন? এর আগে
এর আগে আমরা মোটামুটি জানিয়েছিলাম বা তারা জানতে যে আমরা পঞ্চায়েত লেভেলে এগুলো মৌখিকভাবে এগুলো জানিয়েছিলাম, কিন্তু যখন আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা কন্ট্রাক্টর বা ভেন্ডারটা একটা ইউনিয়ন করেছি আমরা, এখন করার মাধ্যমে আমাদের একটা প্রচার চলছে, আমাদের ব্লক ডেপুটেশন চলছে, মহকুমা ডেপুটেশন হবে, আগামী দিনে আমরা হুগলি জেলা ডেপুটেশনটা আমাদের চলবে এবং তার নিচে আমরা নামবো পঞ্চায়েত লেভেল পর্যন্ত এগুলো আমরা নিয়ে যাব। আপনারা দেখবেন পঞ্চায়েতে অনেক সুপারভাইজার আছে, তারাও কিন্তু এখানে বঞ্চিত আছে। এই সুপারভাইজারের যে সমস্ত ভাইরা বোনেরা কাজ করে তাদের কিন্তু একটু সংসার এখানে চলতো, তারাও কিন্তু সব বঞ্চিত আছে এবং তাদের পরিবারগুলো কিন্তু খুব দুস্থ আছে, আমাদের মধ্যে তারা খুব দুস্থ হয়ে পড়েছে। সেগুলোর জন্য আমরা নজর দিতে চাই আপনাদের মাধ্যমে।
কি নাম আপনার?
আমার নাম শীতল চন্দ্র দাস, আমি আমাদের যে কন্ট্রাক্ট ইউনিয়ন আছে দু নম্বর ব্লকের আমি সভাপতি।
দীর্ঘ তিন বছর যাবৎ, প্রায় তিন বছর যাবৎ এমজি এনার্জির প্রকল্পে যে সমস্ত ঠিকাদার বন্ধুগণ মালপত্র সরবরাহ করেছে তার পেমেন্ট হয়নি। আমাদের এই হকের টাকা দাবিতে আজকে আমাদের খানাকুল দু নম্বর ব্লকে আমরা ডেপুটেশন দিতে আসছি।
এটা এটা কি শুধু খানাকুল দুই ব্লকের যে আন্ডারে কাজ হয়েছে সেখানেই হচ্ছে?
হ্যাঁ, এগুলো এখানে আমাদের যে ভেন্ডাররা আছে খানাকুল এক নম্বর এবং দু নম্বর ব্লকে যে ভেন্ডাররা আছে তারাই আছে।
তাহলে এক নম্বরে কি আপনারা গেছিলেন নাকি পরে যাবেন?
এক নম্বর ব্লকের ডেপুটেশন আগামীকাল।
আপনারা দুটো ব্লকেই যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মূলত দাবি কী আছে?
আমাদের মূলত দাবি, আমরা যে সমস্ত এনআরজিসির প্রকল্পে যে মালপত্র সরবরাহ করার জন্য যে তার বকেয়া পেমেন্ট বাকি আছে সেই পেমেন্টগুলো দিতে হবে, পুজোর মধ্যে সেই পেমেন্ট করতে হবে। এবং যে সমস্ত কাজের এখনও এফটিও হয়নি সেই এফটিওগুলো দ্রুত করার ব্যবস্থা করতে হবে। এবং যে সমস্ত স্কিমের মালপত্র সরবরাহ হয়েছে এখনও বিল বা এফটিও হয়নি সেগুলো দ্রুত করার ব্যবস্থা করতে হবে।
আপনার কি নাম আর কি পদে আছেন?
আমার নাম স্বপন কুমার হাজরা, খানাকুল দু নম্বর ব্লকে এমজি এনার্জি ভেন্ডার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।